আপনার সেলাই মেশিনে যদি এই চাবিটা লুজ হয়ে যায় বা এভাবে ঘোরে তো কিভাবে ঠিক করবেন এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিব। তো প্রথমে আমরা এখানে যে দুটা নাট আছে এই নাট দুটা এখানে খুলে নিব। তো প্রথমে আমরা উপরের নাটটা লুজ দিয়ে নিলাম, এবার নিচের নাটটা এখানে লুজ দিয়ে এভাবে হাত দিয়ে প্যাচগুলা খুলে নিব। তো এভাবে যখন প্যাচটা খোলা হয়ে যাবে এখন হচ্ছে আমরা এটাকে বের করে নিব। তো আমাদের প্রবলেমটা আবারও দেখিয়ে দিব, তো একটু খেয়াল করে দেখবেন। আমাদের এটা হচ্ছে এভাবে একাই ঘুরছে এবং এভাবে চাপ না দিলেও এটা ওঠানামা করছে। অনেক সময় দেখবেন সেলাই করতে করতে এটা ওঠানামা করে একাই। তো এই বিষয়ে সমাধান দেওয়ার জন্য তো এখানে আমি এটা উঁচা করে ধরলাম। দেখুন এই ভিতরে একটা নাট আছে, এই নাটটা সেভাবে টাইট করে দিবেন। অনেক সময় লুজ হয়ে যায় মেশিন চালাতে চালাতে। তো যদি টাইট থাকে তাহলে আপনারা টাইট রাখবেন, আর যদি লুজ থাকে অবশ্যই এভাবে টাইট করবেন। আরও দুটা সেটিং আছে আপনাদের দেখিয়ে দিব। তো তিনটা সেটিং যদি আপনি করে নেন আপনার মেশিনের এই চাবিটার আর কোনো সমস্যা হবে না। তো এই পাশ দিয়ে দেখুন একটি চাকার ভিতর দিয়ে স্ক্রু ড্রাইভার দিবেন, দেওয়ার পর এখানে একটা নাট আছে, এই নাটটাও এখানে টাইট করে নেবেন। তো এই দুইটা নাট যখন আপনার টাইট করা হয়ে যাবে এখন হচ্ছে আবারও আপনাদের দেখাবো। তো দেখুন এটা এখন ইজিভাবে আর ওঠানামা করছে না, তো এটা হচ্ছে ঘুরছে। তো এটা ঘোরার জন্য আমরা এই চাবিটাকে আমরা সহজভাবে আটকে নিতে পারি। তো এখানে প্লাসটা দিয়ে এভাবে টাইট করে নিলে হবে, বা একদম গোড়ায় একটা নাট আছে সেই নাটটি যদি টাইট দিয়ে নেন তাও হবে। তো দেখুন মেশিন আমার পুরো ইজি হয়ে গেছে। তো এভাবে যখন হয়ে যাবে এখন এই ঢাকনাটা এখানে সেট করতে হবে। তো এইভাবে সুন্দর করে ঢাকনাটা সেট করে আবারও নাট দুটো এখানে ভিড়িয়ে নেবেন, নিয়ে স্ক্রু ড্রাইভার দিয়ে আটকে নেবেন। তো মেশিন ঠিক হলো কিনা আপনাদের আমি জানিয়ে দিব। তো তার আগে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি কোন জেলার থেকে আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম যদি সেলাই মেশিনের টিপস বা দর্জি কাজ শিখতে চান অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন আমি নতুন নতুন ডিজাইন এবং সেলাই মেশিনের টিপস দিয়ে থাকি, অবশ্যই আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখুন এখানে এখন বর্তমান আর ইজিভাবে ওঠানামা করছে না এবং ঘুরছে না। তো এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে বা আপনি মেশিনের কোন বিষয়ে ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব।